বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষক, শিক্ষার্থী এবং অভিভাবকবৃন্দ, সকলের প্রতি রইল আমার সালাম। আসসালামু আলাইকুম। কোটা বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে সারা দেশব্যাপী ঘটে গেল এক অপ্রীতিকর ঘটনা। নিশ্চয় সকলেই অবগত আছেন, সারা দেশ জুড়ে অনির্দিষ্টকালের জন্য কারফিউ জারি করা হয়েছে। এর পূর্বেই বন্ধ ঘোষণা করা হয়েছে সমস্ত স্কুল, কলেজ এবং মাদ্রাসাগুলো, যার কারণে ব্যাহত হচ্ছে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম সহ সকল শিক্ষা ব্যবস্থার। ইতিমধ্যেই শিক্ষা মন্ত্রণালয় মূল্যায়ন কার্যক্রম স্থগিতকরণের একটি নোটিশ প্রেরণ করেছেন, যার বিষয়টি হচ্ছে দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের চলমান ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরবর্তী কার্যক্রমসমূহ স্থগিতকরণ প্রসঙ্গে। উপর্যুক্ত বিষয় ও এনসিটিবি কর্তৃক প্রেরিত সম্মুক্ত পত্রের আলোকে জানানো যাচ্ছে যে বিগত তিন সাত দুই হাজার চব্বিশ তারিখ থেকে সারা দেশে মাধ্যমিক পর্যায়ে সকল শিক্ষা প্রতিষ্ঠানের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম শুরু হয়েছে। শিক্ষা মন্ত্রণালয় ষোলো সাত দুই হাজার চব্বিশ তারিখের প্রদত্ত প্রেস রিলিজের মাধ্যমে মন্ত্রণালয়ের আওতাধীন মাধ্যমিক ও উচ্চ শিক্ষা পর্যায়ে সকল শিক্ষা প্রতিষ্ঠানের শ্রেণী কার্যক্রম পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত বন্ধ ঘোষণা করা হয়েছে। এমন অবস্থায় দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের চলমান ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরবর্তী মূল্যায়ন কার্যক্রমসমূহ স্থগিত করা হয়েছে। অবশিষ্ট মূল্যায়ন কার্যক্রম পরবর্তী সময়সূচি পরবর্তীতে প্রেরণ করা হবে। তবে ইতিমধ্যে সম্পন্ন ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পিআই সমূহ noiponno অ্যাপে ইনপুট দেওয়ার কাজটি নির্ধারিত সময়ে সম্পন্ন করতে হবে এবং পরবর্তী সময়সূচি অনুযায়ী বাকি বিষয়গুলোর পিআই noiponno অ্যাপে ইনপুটের সময়সীমাও সেই মোতাবেক পরিবর্তিত হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং পরবর্তীতে যেই নোটিশটি দেওয়া হবে সেটা সবার আগে পেতে আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত ষান্মাসিক মূল্যায়নের সঠিক নির্দেশনা এবং উত্তর পেতে আমাদের পাশেই থাকুন ইনশাআল্লাহ।